করবেন আপনাদের বিবেকটা প্রশ্ন করেন, আপনাদের ঘর যদি ভাঙা হয় আপনি কিটা করলেন? আপনারা কোন থানাটা ফিরালে আমরা কিটা করবেন? আপনারা কোন আমরা কিটা করবেন? আপনার প্রশ্নের উত্তর দিয়ে জানেন না। আপনারা থানার ভাই ওই ঘরটা গাড়িটা আমরা কোন ভেঙে গেলাম কিটা করবেন আপনি? কোন আমরা বিবেচনা করুন, আমরা জনসাধারণ আমরা বিবেচনা করুন, আপনার আপনারা আপনার গাড়িটা ভাঙা হয়েছে আপনি মানবেন?
আমরা পারমেন্ট কাম লাগবো। আমরা আমরা আজকে দিব কালকে নিব না, এরপরে আমরা
আপনারা বিবেকটা কি হয় যে আপনারা বিবেচনা করবেন? এটা আমরা কথা কোন আগে আপনারা প্রশ্ন দিতে আসছেন, কয়টা আশ্বাস দেন?
একবার না, আমরা অনেকবার।
দিছে ডিসি মাঝে বাঙালি থাকতো না। এরপরে এই কালকার ঘটনা হয়েছে, প্ল্যান করে করছে। এখানে সাব্যস্ত লোকরা জানে, অন কইতো না।
আরে বিঘা জমা আমি যাত্রা লাগে না আগরতলা চাইতে
এটা যদি স্যারেন স্যার আবদার করে না, আবদার করলে হইতো না, ছাড়লে হইতো।
বিঘা জমা আইতো কো বুঝলাম, বিঘা জমা না না ফোন করে কইতো বলে কেমন লই আয়ো, এবার আগরতলা লই দল বল লই আইব।
আর আর দশ আগের উসি বাবুরা আছে, আগে অনেক, এর আগে অনেক উসি বাবুরা আছে। এই ব্রহ্মসারার নালি রিপোর্ট যাইতে যাইতে ভর্তি।
শোয়ে শেষ নাই, শেষ নাই।
আমরা জানি তারা তারা কিতা করবো, তারা না ধরতে তারা কিতা করবো। অনেক জমছে, এক কয়েক দফায় এক এক গৃহস্থ এক কানে কানে করে খাইতে খাইতে লাগে।
অর্ধেক না চুরি করিয়া
কারণ আপনি এখন কেটা করবেন কোন?
হেরার কিচ্ছু কইলে হেরা আর উল্টা মারতে হয়।
তেইশ বছর ধরে তো এইভাবেই চললো, তেইশ বছর ধরে তো এইভাবেই চললো।
হ্যাঁ হ্যাঁ,
দাঙ্গার পরে যে আমরা গেছি, এরপরে তো সাধারণত একটা ক্যাম্প আসলো, এটা তো বেশি পুলিশ নাই, এই কয়েকজন পুলিশ দিয়ে আসে। আমরা কইছিলাম আমরা পারমেন্ট ইয়ে দেওয়ানের কথা, ক্যাম্পের কথা দেওয়া হয়েছে না। এরপরে থেকে
তেইশ বছর আগে তো আপনার আর বসত বাড়িটা এখানেই আছিল।
হ হ এই তেইশ বছর পর থেকে আমরা এই লাড়া লাঞ্ছনা ভোগ করতেছি।
এখান থেকে এখন যে এখানে জায়গাটা সেটা আপনার এই জায়গা নাকি?
ও হ
এখানে আপনারা বাড়ি ঘর নতুন করে করতেছেন।
হ, ওই তো সরকারি ঘর দিছে, সবাই ঘর তুলতাছে। অন যে ঘর তুলতাছে, ঘরের আশা আসেনি, দেখছেন তো ঘর দেখলেন না?
কে করতে পারে আপনার মনে হয়? কে করতে পারে এটি?
ও তো আমরা তো দেখলে তো আমরা সারতাম, আমরা তো জানি না। আমরা রাত্রে বেলা ঘটনা ও আয়া সেরা দিনের বেলা দেখি এই বাড়ির লাউ ক্ষেত কাইটা সাবুত করছে, এই বাড়ির ক্ষেত বেড়া নষ্ট করছে, ওখানে গড় দুয়ার।
কয়টা কয়টা ঘর হইব এখানে?
সাইকেল নেগা, মোবাইল নেগা।
কি কয়টা করিব? সতেরোটা না?
চোদ্দটা ভাঙছে আর দুইটা একটু একটু কম।
তাহলে সত হ আমি জানি সতেরোটা গড়ের মধ্যে তিনটা গড় একটু মোটামুটি আছে, আর বাকি চোদ্দটা নষ্ট করছে।
চোদ্দটা একদম ডাস্ট, চোদ্দটা একদম।
এখানে চোদ্দোটা ঘর পিএম পিএম কিষাণ আর পিএমের চোদ্দোটা চোদ্দোটা ঘর প্রধানমন্ত্রী যোজনার যে ঘরটি ঘরটি চোদ্দোটা ঘর। আমার যতটুকু সম্ভব তিপ্রামথা যারা উচ্ছৃঙ্খল তিপ্রামথা পার্টি তারাই ঘটনাটা করছে। কারণ গতকালকে রাত্রে গতকালকে রাত্রে বা দিনের বেলা ঠিক আমার অনুমান হইতেছে না কয়টার সময় আমাদের যে তিপ্রামথা সুপ্রিমো আসলো বিগত দিন প্রদ্যুৎ কিশোর দেববর্মন একটা উস্কানিমূলক ঘটনা করছে, ইয়ে দিছে, বার্তা দিছে মোবাইলে যে এডিসিতে কোনো বাঙালি বসবাস করতে পারবো না, যার ধরনের এই ঘটনাটা হয়েছে। অ্যাকচুয়ালি এটা পুরা প্রদ্যুতের মদতে এই ঘটনাটা ঘটছে। এটা আমরা মুখ্যমন্ত্রী অবধি এই বার্তাটা পৌঁছাইতে চাই, এটাই আমার বক্তব্য।
কোন এলাকা এটা? কোন এলাকা
এটা ব্রহ্মছড়া গ্রাম পঞ্চায়েত।
এখানে? আহ, এটা কি মানে মিশ্র জনবসতি?
হ্যাঁ, আমরা জনজাতি প্লাস আমরা বাঙালি মিলে আসে এই এরিয়াটা।
এ কি মনে করতেছেন জাতিগত সুরসুরির কারণে এরকম?
হ্যাঁ, জাতিগত এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর জাতিগত শ্বশুরই, কারণ প্রদ্যুতের বার্তার পরে এই ঘটনাটা হয়েছে। নাহলে বিগত এতদিন আজকে বিশ বছর যাবত এই দুই হাজার টাকার পর পরের থেকে কিছু হালকা ঘটনা হয়েছে, যেমন লাউ গাছ কাটছে, মরিচ গাছ কাটছে, কিন্তু এরকম ঘর দুয়ার ভাঙা হয়েছে না। এটা একদম জাতিগত ভাব মূর্তি ধারণ করতেছে।
প্রতি আজকা দুই হাজার সনের ডাঙ্গায় আমরা উদ্বস্ত। তৎকালীন সিপিএম সরকার থাকতো, আমরা অনেক ইয়া করছি, একটা ক্যাম্প এখানে বয়সে ক্যাম্প থাকাকালীনও এই আমরা হঠাৎ হঠাৎ আয়া এই ট্রাইবেল ফুলাবান মৎস্য খাই আয়া এখন তার মদত আছে, মদত ছাড়া হয়ে আয়া আজকে দেখবেন একখান কাটতে লেছে। আমরা পুলিশ প্রশাসনে জানাই, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় না। তারা কিতা করতাম কেউ দরকারি না। ইটা করতে করতে আমরা আট দশখানি ক্ষেত এই এই বিশ বছরে তারা কাটছে। আমরা উদ্বাস্তু ভাইয়া আর এফ এর মধ্যে থাকি, তাহলে পুলিশ প্রশাসন কইতাছে আমরা আর এফ এর মধ্যে আমরা সরকারি ঘর তুলতে পারতাম না, এটা তো আর এফ আমরা এই ফরেস্টের রিজার্ভে থাকি। তাহলে পঞ্চায়েতের এই প্রশাসনের সিদ্ধান্তে আমরা যার যার জায়গার মধ্যে সবটি রেজিস্ট্রি জায়গা, যার যার জায়গার মধ্যে আমরা ওই পিএম কিষানের যে ঘর, না না ইয়া প্রাইম মিনিস্টার যে ঘর, হ্যাঁ এই ঘর আমরা যার যার জায়গা তুলছি। তোলার পরে অতদিন তো কিছু হয়েছে না। কালকে রাত্রে হঠাৎ করে পনেরোটা ঘর তারা ভাঙিয়া টেঙ্গিয়া ফালাই দিছে। তারা রাস্তা, হ্যাঁ এটা কে ভাঙছে রাত্রে?
কে ভাঙছে এটা? কে ভাঙছে?
ইয়া ট্রাইবেল ছাড়া তো কেউ ভাঙছে না।
আমার মনে হয় আমি একটু বক্তৃতা
হ্যাঁ ট্রাইবেল ভাঙছে। তেরে তারা এই জায়গা লিখে দেওয়া গেছে যে এই পাতা দিয়া স্পষ্ট রাস্তার মধ্যে লিখে দেওয়া গেছে যে ওয়ানসা গেট আউট, এরপর লাগছে RED ZONE। এটা তো RED ZONE না, এটা তো এই জেনারেল এডিসির জায়গা না, এটা এটা জেনারেলের মধ্যে পড়ে। তাহলে তারা ওয়ানসা গেট আউট, তাহলে এটা কে করছে? এটা ওয়ানসা করছে না, ওয়ানসা গেট আউট এটা ট্রাইবেলরা করছে।
এটা কি মনে করতেছেন একটা জাতিগত সুরসুরি?
জাতিগত সুশ্রীটা এটা জাতিগত লাগানো লেগে এই এটা করতেছে। এখানে বাঙালিরা বিশ বছর বাইশ বছর ধরে এই জায়গাতে আইতাছে, এ আইয়া যায় আইয়া যায় কষ্ট কইরা করতেছে, অনেক অনেক অত্যাচার করতেছে। তারা দাফে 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 এই এই জিনিসটা করতেছে। হয় আমার তো ওখানে বোঝা যাচ্ছে যে এই যেহেতু ওয়ানসা গেট আউট লাগছে আর এই RED ZONE লাগছে, তাহলে তো বোঝা যাচ্ছে এটা ঠিক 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 এই পদ্ধতির এই বক্তব্য শোনা পরেই এই ট্রাইবেলরা এই এইসব কাণ্ড কারখানা করছে।
প্রদ্যুতের কোন বক্তব্য না?
পদ্ধতিতে লেখছে এডিসির মধ্যে যে কোনো বাঙালি থাকতে পারতো না, এই এই যে একটা বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যের পর ওই ট্রাইবেলরা এই এই ধরনের ইয়া করতেছে যে বাঙালি একটা জাতিগত দাঙ্গার সৃষ্টি করতেছে।
এটা তো ট্রাইবেল এরিয়া না, ঠিক আছে?
না না, এটা বাঙালি এরিয়া,
তো কি এখানে কে করতে পারে এরকম আপনার মনে হয়?
এটা ট্রাইবেল ছাড়া তো যেহেতু দেখেন রাস্তার মধ্যে ওয়ানসা গেট আউট লাগছে, তো ওয়ানসা তো বাঙালি, তো ওয়ানসা গেট আউট বাঙালি ও বাঙালি দূরাও কইতো না, কষ্টে বোঝা যাচ্ছে যে ট্রাইবেলরা এটা করছে যে ওয়ানসা গেট আউট বাঙালি থাকতো না এই জায়গায়।
মানে মিক্স এরিয়া এটা।
এটা মিক্স এরিয়া কিন্তু জেনারেল এডিসি না।
কি নাম এলাকা? এলাকার নাম?
হ্যাঁ, এটা ব্রহ্মছড়া, ব্রহ্মছড়া গ্রাম পঞ্চায়েত।
কোন গ্রাম পঞ্চায়েত?
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five. তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।